নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধু, আশা করি সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। কিন্তু আমরা ভালো নেই। আমরা এখন বর্তমানে জঙ্গলের দিকে যাচ্ছি। হাতে রয়েছে একটা সাপ, এই গোখরো সাপটাকে আমরা জঙ্গলে রিলিজ করব। এবং কে জানে হয়তো বা আজকের এই যে অ্যানিম্যাল রিলেটেড যে ভিডিও আজকে শ্যুট করছি, হয়তোবা আমার চ্যানেলে এটাই আমার শেষ ভিডিও। প্রথমেই বলি যে আমার চ্যানেলটা শেষ হতে বসেছে, আমার চ্যানেলটা ডিলিট হতে বসেছে। আর হয়তো snake saver brothers YouTube চ্যানেলটা আপনারা আর হয়তো ইউটিউবে খুঁজে পাবেন না। প্রথম পয়েন্ট এটা। এবং দ্বিতীয় পয়েন্ট কি না, আমার আর্নিংও শেষ হয়ে গেছে। ইউটিউব snake saver brothers এই চ্যানেলের আর্নিং কিন্তু বন্ধ করে দিয়েছে, মনিটাইজেশনটাকে বন্ধ করে দিয়েছে। এই দুটো মেন পয়েন্ট, এই দুটো পয়েন্ট নিয়ে আমি বিস্তারিত এখন আলোচনা করছি। পুরোটা বলবো, ছোটোর উপর বলবো, ভেঙে বুঝিয়ে বলবো। কিন্তু সবাইকেই আমি রিকোয়েস্ট করবো যে ভিডিওটা দয়া করে আজকের ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে বুঝবেন, এবং ব্যাপকভাবে শেয়ার করুন, কারণ আপনাদের প্রচুর হেল্প আজকে লাগবে, আমার দরকার আছে। তো ঠিক ব্যাপারটা কি হয়েছে সেই বিষয়ে আমি এবার ঢুকছি। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই এটা রিয়ালাইজ করেছেন যে বিগত প্রায় পনেরো দিনের উপর আমি কোনো ভিডিও আপলোড করিনি, কোনো আপডেট দিইনি, কোনো পোস্ট না, কোনো ভিডিও না, কোনো শর্ট না, কিচ্ছু দিইনি। এবং যারা আরও বেশি করে আমার চ্যানেলে খুঁজে খুঁজে ভিডিও দেখেন তারা নিশ্চয়ই এটা ফলো করেছেন যে পাঁচশোর উপর ভিডিও আমার হয়ে গেছিল, সেই জায়গা থেকে ভিডিওর সংখ্যা কমে এখন সাড়ে তিনশো বা তিনশো সত্তরের কাছাকাছি চলে এসেছে। প্রায় একশো তিরিশটার কাছাকাছি ভিডিও নেই, জাস্ট গায়েব হয়ে গেছে। না বন্ধুরা, গায়েব হয়নি, ডিলিট করে দিয়েছি, আমি নিজে ডিলিট করেছি। কেন ডিলিট করেছি এইবার আসছি। বন্ধুরা, প্রথম যে পয়েন্টটা যে আমার চ্যানেলটা ডিলিট হতে বসেছে, ঠিক কেন? তার কারণ হচ্ছে আমার চ্যানেলে অলরেডি দু দুখানা স্ট্রাইক ফেলে দিয়েছে ইউটিউব। আমি এই মুহূর্তে আপনাদেরকে আমি আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের লোগো, এবং এখানে পরিষ্কার লেখা আছে যে চ্যানেল ভায়োলেশনের মধ্যে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দুই, মানে দুখানা স্ট্রাইক এই মুহূর্তে পড়ে রয়েছে। এর ভিতরে ঢুকি, দেখি এর মধ্যে কি রয়েছে। দেখতে পাচ্ছেন যে ভিডিও দুটোতে আমাকে স্ট্রাইক দেওয়া হয়েছে, দেখুন স্ট্রাইক অন ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, এবং এই দুটো স্ট্রাইক একসাথে এক্সপায়ার করবে নভেম্বরের চব্বিশ তারিখে, মানে তিন মাস হবে। তারপর এই দুটো স্ট্রাইক আমার চ্যানেল থেকে নিজে থেকেই উঠে যাবে। তবে হ্যাঁ, এই তিন মাসের মধ্যে দুটো ভিডিওতে আমার স্ট্রাইক দিয়েছে, যদি বাই চান্স আর একটা ভিডিওতে স্ট্রাইক চলে আসে তাহলেই কিন্তু আমার চ্যানেলটা পুরো ডিলিট হয়ে যাবে। কিন্তু ঠিক ভিডিওটা কি ছিল ভালো করে এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, প্রথম যেটা ছাব্বিশে আগস্ট হয় সেটা হচ্ছে যে চার দিন ধরে গলায় তার পেঁচিয়ে পিপাসা ক্ষুধায় মরতে বসেছিল কুকুর, এরকম টাইপের কিছু একটা ছিল। এবং এটা একটা শর্ট ভিডিও ছিল বন্ধুরা।
এবং এখানে পলিসিতে দেখুন লেখা দেখাচ্ছে যে ভায়োলেন্ট অর গ্রাফিক কন্টেন্ট এবং অ্যাকশন, মানে আমি অ্যাপিল করেছিলাম স্ট্রাইকটাকে তুলে নেওয়া হোক, আমি অ্যাপিল করেছিলাম এবং অ্যাপিল রিজেক্টেড ওই দিনই, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, ওই দিনই অ্যাপিল রিজেক্ট হয়ে যায়। ঠিক তিন দিনের মাথাতে তার নিচেই দেখুন উনত্রিশে আগস্ট, ওটাও অ্যাপিল রিজেক্ট হয়ে গেছে। ভিডিওটা কি ছিল? পিচের ভিতর মৃত্যুর অপেক্ষায় ছিল চারটি বিড়াল ছানা। এখানেও পলিসি দেখিয়েছে ভায়োলেন্ট অর গ্রাফিক কন্টেন্ট। বন্ধুরা আমি জানি দুটো শর্ট ভিডিওই আপনারা কিন্তু দেখেছেন, শুধু দেখেননি, ব্যাপকভাবে শেয়ার করেছেন, শুধু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ভারতবর্ষ না, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিয়েছেন এবং দুটো ভিডিওই কোটির উপর ভিউ, কোটি কোটি ভিউ হয়েছে এই দুটো ভিডিওতে। এবং সেখানে আপনারা জানেন, আমার চ্যানেলে যারা দর্শক বন্ধু তারা অবশ্যই দেখেছেন যে একটা ভিডিওতে আমি কলকাতায় গেছিলাম যাদবপুরে, সেখানে একটা কুকুরের বাচ্চা, সে গলায় তার পেঁচিয়েছিল, চার্লি বলে এক ভাই আমাকে ডেকেছিল, আমি সেখানে গিয়ে ওই তারটা কেটে কুকুরটাকে জাস্ট আমি রিলিজ করে দিলাম। এখন আর দেখতে পাবেন না, সেই ভিডিও ইউটিউব উড়িয়ে দিয়েছে। প্রচুর শেয়ার করেছেন আপনারা, প্রচুর ভিউ দিয়েছেন আপনারা, প্রচুর দেখেছেন, কোটি কোটি ভিউ গেছে ওটা আমার। এবং যে বিড়াল ছানার যে ভিডিওটা, ওটাও তো আপনারা দেখেছেন যে আমি আর বিষ্ণু সারাটা দিন ধরে ওই যে পিচের মধ্যে চারটে বিড়াল ছানা আটকে গেছিল, বিরাট কষ্ট পাচ্ছিল। আমার রেস্কিউ লাইফের সব থেকে টাফেস্ট রেস্কিউ ছিল আমাদের ওই ভিডিওটা, ওই দিনকার কাজকর্মটা। চারটে বিড়াল ছানার মধ্যে একটা বাচ্চা মারা যায় ওখানেই স্পটে, কিন্তু তিনটে বাচ্চাকে আমরা ওখান থেকে রেস্কিউ করতে সক্ষম হয়। সারাটা দিন ধরে কেরোসিন দিয়ে ওদের গায়ে লেগে থাকা সেই পিচ আমরা তুলে আলটিমেটলি তিনটে বাচ্চাকে কিন্তু সুস্থ সবলভাবে নতুন প্রাণ বলতে পারেন ফিরিয়ে দিতে সক্ষম হয়েছিলাম। শুধু সাপ না, স্ট্রিট অ্যানিম্যালদেরকেও রেস্কিউ করি, তাদের কোনো প্রবলেম হলে সেগুলোকে ট্রিটমেন্ট করি। তো সেই ভিডিওগুলোকে শর্টের মাধ্যমে আপনাদেরকে দেখাই, যাতে কি হয় যে আপনারাও ইন্সপায়ার্ড হন। আমি জানি আপনারা ইন্সপায়ার্ড হন আমার ভিডিও দেখে, আমার চ্যানেলের প্রচুর এরকম ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা জিজ্ঞাসা করেন দাদা আপনারা তো অনেক দূরে থাকেন, তো এইরকম আমার এখানেও সমস্যা হয়েছে, কি করে কি করবো, আমি বলে দিই, আপনারা সেগুলো কিন্তু করেন। তো এটাই আমাদের মেন মোটো, শুধু যে ইউটিউব থেকে আর্নিং করবো বা টাকা কামাবো এটাই কিন্তু আমাদের মেন মোটো না। আমাদের মেন মোটো হচ্ছে যে আরও বেশি পরিমাণে বিভিন্ন জায়গায় মানুষ যাতে আমাদের দেখে ইন্সপায়ার্ড হন এবং কি both wild animal and street animal তাদেরকে যাতে না মেরে তাদের কষ্ট যাতে মানুষ লাঘব করতে পারে, সেই চেষ্টাই কিন্তু আমরা করে যাই। তো বন্ধুরা চলুন এবার আমরা আর্নিং এর মধ্যে ঢুকে দেখাই যে আমার চ্যানেলের আর্নিং এর এখন কি স্টেট, কি লেখা উঠছে দেখুন, your channel is not earning right now. After reviewing your channel using a combination of automated system and human reviewers, we found that it does not follow YouTube's channel monetization policies. Our review found that your channel contains the following. Key following? Na graphic content, non-educational, documentary, scientific or artistic content that shows or promotes unnecessary animal sufferings. Wow, দারুণ রিজন দিয়েছে। আননেসেসারি, অহেতুক অ্যানিম্যাল সাফারিং, মানে প্রাণীদেরকে নিয়ে আমরা অত্যাচার করছি, সোজা বাংলায় যেটা এটার মানে দাঁড়াচ্ছে।
কুড়ি দিনের জেল হয়েছিল একটা কাণ্ড নিয়ে, সেই কাণ্ড আপনারা দেখেছেন কিভাবে আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্ট। এবং যেহেতু আমি একজন স্কুল টিচার, প্রাইমারি টিচার, আটচল্লিশ ঘন্টার বেশি মানে কুড়ি দিন অল টোটাল আমি জেল কাস্টাডিতে ছিলাম, তার জন্য কি হয়, আমার যে চাকরিটা ছিল সেই চাকরিটা সাসপেনশন হয়ে যায়। বর্তমানে এখনও দু বছর হয়ে গেছে সেই ঘটনা, দু বছরেও কিন্তু এখনও আমি জয়েন করতে পারিনি, যেহেতু মামলাটা এখনও চলছে কোর্টে। যতদিন না সেই মামলায় আমি নির্দোষ প্রমাণিত হচ্ছি ততদিন কিন্তু মামলা চলবে এবং ততদিন পর্যন্ত আমি আমার স্কুলে কিন্তু জয়েন করতে পারবো না। তাহলে একদিকে সাসপেনশন রয়েছে, একদিকে এই ইউটিউব থেকে আর্নিং কিছুটা হচ্ছিল, সেই আর্নিং থেকে আমার সংসারও চলছিল এবং পশু পাখি যেগুলো যেগুলো যে আমরা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করি এদিক ওদিক, আপনারা দেখেছেন বহু ভিডিও, দুশো আড়াইশো কিলোমিটার দূরে গিয়েও আমরা রেস্কিউ কাজ করি। তো এগুলো কিন্তু আমরা সেই সেই ইউটিউবের আর্নিংটা দিয়ে করছিলাম। বর্তমানে কিন্তু সেটা এখন টোটালি স্টপ হয়ে গেল। জানি না ওখানে আমি কিভাবে ভায়োলেশন করলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা ওই ভিডিও, ওই শর্ট ভিডিও দুটো দেখেছেন, যে কি এমন ওখানে অ্যানিম্যাল অ্যাবিউজ করার মতো জিনিস ছিল যে কারণে আমার চ্যানেলে আজ এই অবস্থা। আজকে আমার চ্যানেলটা পুরোপুরি ডিলিট হতে বসেছে। বন্ধুরা, ভালোর বোধহয় সত্যিই বলে যে একেই বলে যে ভালোর জমানা নেই। আজকে বৌদিরা নাইটি পরে অনেক কিছু বার করে শরীর অর্ধেক খুলে দিয়ে তারা ভিডিও বিন্দাস বানিয়ে যাচ্ছে, তারা বিন্দাস ভিডিও শ্যুট করে ইউটিউবে আপলোড করে, তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে তারা কামিয়ে যাচ্ছে। কিন্তু আজকে যারা আমরা সমাজের জন্য কাজ করছি, যারা অবলা জীবজন্তুদের জন্য কাজ করছি, তাদেরকে যাতে আরও অনেকগুলো মানুষ আমাদেরকে দেখে ইন্সপায়ার্ড হয়, কিন্তু আজকে তার পরিণতি দেখুন খুব খারাপ হতে চলেছে। যখন আমার জেল হয় তখন পুরো ঘটনাটা আপনাদের সামনে আমি বলি যে কি কি বৃত্তান্ত হয়, কিভাবে কি আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিল। তখন আপনাদেরকে ইমেল করতে বলেছিলাম, আমাদের যে নদিয়া মুর্শিদাবাদ জেলার যে ডিএফও ছিলেন বা ডিএম ছিলেন বা মানেকা গান্ধী ম্যাডামের কাছে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ইমেল করেছেন। তার প্রমাণ স্বয়ং ডিএম স্যার আমাকে বলেছিলেন যে হু are you man, আপনি কে, যে আপনার জন্য বাংলাদেশ থেকে ইমেল আসছে। তো এই কথাটা শুনে কিন্তু আমি ভীষণ খুশি হয়েছিলাম যে দেখুন আপনাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো রকম কোনো যে বিরাট কিছু আত্মীয়তার সম্পর্ক নেই, কিন্তু আপনারা যে এইভাবে আমার পাশে দাঁড়িয়েছিলেন সেই মেলের ফলে বর্তমানে কিন্তু সেই রেঞ্জ অফিসার আর নেই, তার জায়গায় নতুন রেঞ্জ অফিসার নিযুক্ত হয়েছেন। যখন আমার সাথে ইনসিডেন্ট হয়, সাপের ছোবল হয়, আমি আর্থিকভাবে তখন অনেকটাই পিছিয়ে পড়ে আছি, কারণ আমার সবে সবে স্কুলের চাকরিটা গেছে, আমার ইকোনমিক্যাল ইউটিউব থেকে আর্নিং তখন অতটা স্টার্ট হয়নি। আমি আবেদন, আর্থিক আবেদন জানিয়েছিলাম, আপনারা কিন্তু প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা আমাকে হেল্প করেছেন জাস্ট আমার একটা আবেদনে। আজকেও আপনাদেরকে দরকার, আজকেও আমাদের আপনার আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো এই স্ট্রাইকটা উঠতে পারে। কিভাবে? আপনারা আপনার টুইটার অ্যাকাউন্টে যান, টুইটার অ্যাকাউন্টে গিয়ে টুইট করতে হবে অ্যাট the rate YouTube বা at the rate YouTube creators বা at the rate YouTube India, এইরকম কিছু অর্গানাইজেশনকে ট্যাগ করুন। ট্যাগ করে জাস্ট মেন বক্তব্যটা থাকবে যে remove strikes from snake saver brothers YouTube channel, এই ধরনের বক্তব্য। আমি কিন্তু বক্তব্যটা এখন স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, আপনারা এই ধরনের একটা ছোটোর উপর একটা বক্তব্য লিখে টুইটারে গিয়ে টুইট করুন, ভিডিওটা ব্যাপকভাবে শেয়ার করুন আপনার ফ্রেন্ডের কাছে এবং তাকেও বলুন যে এরকমভাবে টুইট করতে, রিটুইট করতে। দেখুন যত বেশি টুইট হবে না ইউটিউবের কাছে যত বেশি পৌঁছাবে, এবং হ্যাশট্যাগ অবশ্যই দেবেন, লাস্টে হ্যাশট্যাগ দিতে ভুলবেন না যে remove strikes from snake saver brothers, এই হ্যাশট্যাগটাকে যদি ট্রেন্ডিংয়ে আনতে পারেন আপনারা, তাহলেই কিন্তু ইউটিউবের কাছে বার্তা পৌঁছাবে এবং ইউটিউব কিন্তু আরও ভালোভাবে আমার চ্যানেলটা চেক করবে। এবং যদি মনে করে যে না, এটা সত্যিই এটা একটা রেস্কিউ চ্যানেল, শাশ্বত ঘোষ একজন রেস্কিউয়ার, তারা রেস্কিউ ভিডিও তৈরি করে, অ্যানিম্যালদের ওরা অ্যাবিউজ করে না, বরং অ্যানিম্যালকে রেস্কিউ করে নতুন লাইফ দেয়, এটা যদি ইউটিউব বুঝতে পারে সেই রিভিউয়ের পর, তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটা থেকে স্ট্রাইকগুলো উঠে যাবে এবং হয়তোবা মনিটাইজেশনটাও আবার অন হয়ে যাবে। আর হ্যাঁ, snake saver brothers বলে কিন্তু ফেসবুকেও আমার চ্যানেল রয়েছে, আপনারা সবাই মিলে ওখানে গিয়েও কিন্তু আমাকে ফলো করে রাখতে পারেন। তাহলে কি হবে যে যদি আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যায় কোনোভাবে, আমি ওখানে গিয়ে আপডেট দেবো এবং সেই আপডেট আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা সবাই আশাবাদী থাকি, কারণ আশাই বাঁচে চাষা। প্রচুর লড়াই করে ছোট থেকে বড় হয়েছি, যতক্ষণ না মৃত্যু হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটা কথা বলি যে হার হয় না বন্ধু। তো সেটা আমি নিজের লাইফ দিয়েও আমি এখনও অবধি আমি মানছি যে যতক্ষণ না আমি মরবো ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে এই শাশ্বত ঘোষ, এবং আপনারাও নিশ্চয়ই শাশ্বতর পাশে থাকবেন। তো চলুন, যদি এর পরেও আমার চ্যানেলটাকে বাঁচানো সম্ভব না হয় তাহলে তো উপরওয়ালার হাতে, কিছু করার নেই। কি করা উচিত তারপর যদি আমার এই channel delete হয়ে যায়, নতুন চ্যানেল তৈরি করব না কি করব, আপনারা আপনাদের মূল্যবান পরামর্শটা অন্তত একটু কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেল বেঁচে থাকে দেখা হবে এই ভিডিওটার মধ্যেই। হ্যাঁ, এবং বর্তমানে এখন আমরা সাপটা ছেড়ে দিই। সবাই ভালো থাকুন। জানি না কতদিন চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে পারবো বা আর হয়তো কুকুর বিড়ালের ভিডিও হয়তো মানে রেস্কিউ ভিডিওগুলো দেখতে পাবেন না। এখন চ্যানেলে একটাও কিন্তু কুকুর বিড়াল বা ভাম বিড়াল বা গোসাপের ভিডিও আমি অনেক ডিলিট করে দিয়েছি। ওই শর্টগুলো কিন্তু আপনারা খুঁজে হয়তো আর এখন আপনারা পাবেন না। আমি প্রাইভেটও করিনি, ওগুলো জাস্ট ডিলিট করতে আমি বাধ্য হয়েছি বুকে পাথর চেপে চেপে, কারণ ওগুলো এক একটা আমার স্মৃতি। ওগুলো শুধু আমি যে আর্নিংয়ের জন্য ইউটিউবটা করি সেটা কিন্তু না বন্ধুরা, ওগুলো ভীষণ আজকে আমার বলতেও কষ্ট হচ্ছে যে ওই ভিডিওগুলো, হ্যাঁ আমি বুকে পাথর চেপে চেপে কিন্তু ভিডিওগুলো ডিলিট করেছি। যাই হোক, আর আমি ভিডিওটা লেন্দি করছি না। আপনারা যে এতক্ষণ আমার সমস্যাটা শুনলেন এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা এতক্ষণ শুনেছেন তাদেরকে সকলকে রিকোয়েস্ট করবো, প্লিজ হাত জোর করে বলছি, আপনারা টুইটারে গিয়ে প্লিজ টুইটটা করুন আমার জন্য। এবং যদি আমাদের কপাল ভালো থাকে দেখা হবে নতুন কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।